এক সময়কার সাধারণ সম্পাদক, এক সময় সভাপতি জনাব রবিউল ইসলামকে স্মরণ করে আমি আমার ঘোষণা শুরু করছি। আপনারা ভালো আছেন তো সবাই? সুন্দর একটা নির্বাচন আপনারা উপহার দিয়েছেন, একটা শান্তিপূর্ণ পরিবেশে স্বচ্ছতার সঙ্গে নির্বাচন কমিশনকে সহযোগিতা করেছেন, এর জন্য আমি নির্বাচন কমিশনের আপনাদেরকে জানাই সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।
সকাল থেকে নির্বাচন হয়েছে, তা আজকের এখন ফলাফল দিতে যাচ্ছে। দর্শক, আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি।
সভাপতি হিসাবে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন, জনাব মঞ্জুর হুদা, আসলাম পারভেজ, নজরুল ইসলাম। মঞ্জুর হুদা দুশো ছাপ্পান্ন ভোট পেয়ে সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছে এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আসলাম পারভেজ পেয়েছে আটাত্তর ভোট, নজরুল ইসলাম চার ভোট। মোট সভাপতি পদে ভোট পড়েছে তিনশো আটত্রিশটি। সাধারণ সম্পাদক পদে দুইজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, জনাব খোরশেদ আলম, আতাউর রহমান। জনাব খোরশেদ আলম পেয়েছেন দুশো তিন ভোট পেয়ে সরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আতাউর রহমান পেয়েছেন একশো পঁয়ত্রিশ ভোট। মোট তিনশো আটত্রিশটি ভোট সাধারণ সম্পাদকও পোল হয়েছে। এবার সাংগঠনিক সম্পাদক হিসাবে আমি নাম ঘোষণা করছি জনাব আব্দুল গাফফার, মুজাহিদ ও বাবুল রেজা। তিনজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তার মধ্যে মুজাহিদ একশো চুরাশি ভোট পেয়ে সাংগঠনিক সম্পাদক হিসাবে বিজয়ী হয়েছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আব্দুল গফফার পেয়েছেন একশো বিশ ভোট এবং বাবুল রেজা পেয়েছেন পঁচিশ ভোট। এখানে মোট ভোট পোল হয়েছে তিনশো উনত্রিশটি। অতএব এই তিনজনকে আমি বিষ্ণু মঞ্জুরুল হুদা, খোরশেদ আলম ও মুজাহিদকে যথাক্রমে সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক হিসাবে আমি নির্বাচন কমিশনের পক্ষ থেকে সরকারিভাবে বিজয়ী ঘোষণা করলাম। বিশেষ রয়েছে, তারা কিন্তু আমাদেরই দলের লোক, দলের নেতা। আমি চাই না একসাথে চলবেন, একসাথে একটা পূর্ণাঙ্গ কমিটি করে সবার উপরে দায়িত্ব বন্টন করে দিয়ে মিলেমিশে চলবেন, যাতে বিএনপি এই খুলনা ইউনিয়নের রফি চেয়ারম্যান সাহেব যেভাবে গড়ে রেখে গেছে, বিএনপি খুলনার মাটি বিএনপির ঘাঁটি, এই ঘাঁটিটা যেন বজায় থাকে। আগামী দিনে যেন রফি চেয়ারম্যান কবরে বসে আফসোস না করে যে আমি নেই বলে আজ আমার ইউনিয়ন এত দুর্বল হয়ে গেছে। আপনারা সবাই সম্মিলিতভাবে বলেন, আসেন তো বিএনপির সাথে। আমি।